আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি স্বপ্ন থেকে নিয়ে এসে পড়েছি এই প্যাকেজটি। তো এই প্যাকেজটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যেখানে কী কী আছে এবং স্বপ্নের মাংস কোয়ালিটি আসলেই ভালো নাকি খারাপ। তো আসলে আমরা ভিডিওটি শুরু করি আর দেরি না করে, তো let's go. আমরা কিন্তু স্বপ্ন থেকে নিয়ে এসে পড়েছি এই একশো ষাট টাকার প্যাকেজটি। তো এই প্যাকেজে কিন্তু এখন আপনাদেরকে আমি খুলে দেখাবো যে এখানে কতটুকু মাংস পাওয়া যাচ্ছে এবং আলু কতটুকু। তো তাদের মধ্যে যা শুনলাম এখানে দুইশো গ্রামের মতো মাংস দেওয়া হয়েছে এবং একশো গ্রাম দেওয়া হচ্ছে আলু। তো এখানে কিন্তু একটা জিনিস প্রথমেই ভুল, সেটা হচ্ছে এখানে আলু এবং মাংস একসঙ্গে দেওয়া হয়েছে, তো এর ফলে কিন্তু আলুটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা দেখছেন প্রথমেই আলুর সঙ্গে মাংস মিক্স করে দেওয়া আছে, মানে এখানে আলু আস্ত আলু দেওয়া হয়েছে। আমরা কিন্তু সাধারণত স্বপ্নের ছবিতে আমরা দেখেছি যে এখানে স্বপ্নের মধ্যে তারা কিন্তু আলু কেটে দিয়েছে, কিন্তু এখানে কিন্তু তারা আলু কেটে দেয়নি, তারা কিন্তু পুরো আস্ত আলু দিয়েছে। তাদেরকে যখন বললাম যে আলু কেটে দেন, তারা বলতেছে যে না, আমাদের সময় নেই, আমাদের অনেক কাস্টমার, আমরা এভাবেই দিব। তো আমি ফাইনালি তো আমি এভাবে নিয়ে আসলাম। তো আপনারা দেখছেন এখানে কিন্তু দেওয়া হচ্ছে প্রথমে একটি আলু, এটা কিন্তু একটু বড় সাইজের আলু এবং তারপর কিন্তু ছোটো সাইজের আলুটা। তো এই আলু কিন্তু এখান থেকে একটু কালো কালো, তো এটা কিন্তু নিশ্চয়ই নষ্ট নষ্ট মনে হচ্ছে আমার, জানি না কী হবে। তো যাই হোক, দুইটা আলু পেয়ে গেলাম এখানে। তো এই আলু কিন্তু হ্যাঁ একশো গ্রামের মতো হবে ওজন, একশো গ্রামে উনিশ বিশ, মানে একশো গ্রাম হতেও পারে বা একশো গ্রামের কাছাকাছি হবে বা একশো গ্রামই হবে। তো দুইটা আলু পেয়ে গেলাম, তো এটা সাইডে রাখি। তো এখন দেখছেন এখানে মাংস, তো মাংস কয়টা পাই দেখা যাক। একশো ষাট টাকার মাংস এখানে, তো এক পিস মাংস এবং এখানে দেখছেন দুই পিস মাংস, এবং এখানে মাংসগুলো কিন্তু বেশ ফ্রেশ এবং সলিড মাংস। তো তিন পিস মাংস, এখানে দেখছেন চার পিস, পাঁচ পিস, হালকা হালকা চর্বি আছে। তো মাংস পেলাম আমরা পাঁচ পিস এবং ফাইনালি এখানে দেখছেন ছয় পিস মাংস, সাত পিস এবং এখানে দেখছেন আট পিস এবং ফাইনালি এখানে হচ্ছে নয় পিস মাংস। তো মাংস কিন্তু বেশ ভালো। এবং এর পাশে কিন্তু পেয়েছি আমরা একটি হাড্ডি, এখানে দুইটা, একটি হাড্ডি এবং একটু সঙ্গে আছে এবং এর সঙ্গে আছে চর্বিযুক্ত হাড্ডি। তো আমি যা বুঝলাম এটা কিন্তু খারাপ নেই, প্যাকেজটা কিন্তু ভালো, আপনি নিতে পারেন। কারণ এখানে দেখছেন মাংসগুলো কিন্তু বেশ ফ্রেশ এবং সলিড মাংস এবং সাথে কিন্তু জাস্ট একটু হাড্ডি আর চর্বি দেওয়া আছে। তো মিনিমাম ফিফটি গ্রামের মতো এখানে চর্বি এবং হাড্ডি দেওয়া আছে এবং বাকি সব কিছু মাংস দুশো গ্রামের মধ্যে। তো এটুকু না দিলে আসলে তাদের পোষাবে না। তো আমার মনে হয় এই প্যাকেজটা খারাপ না, কিন্তু এখানে সমস্যা একটি যে আলুর সঙ্গে মাংস মিক্স করে দেওয়া হচ্ছে, তো যার ফলে কিন্তু আলুটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন আলুটা প্রায় কালো কালো হয়ে গেছে। যাই হোক, একশো ষাট টাকা যারা ব্যাচেলর তাদের জন্য ঠিক আছে। এবং এখানে কিন্তু একটি ছিল একশো ষাট টাকা এবং আরেকটি কিন্তু ছিল মোট তিনশো টাকার প্যাকেজ। তো একশো ষাট টাকার প্যাকেজটা হচ্ছে এইটা। এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো তিনশো টাকার প্যাকেজ। তো এতক্ষণ আপনারা দেখলেন একশো ষাট টাকার প্যাকেজ, এখন আপনাদের সঙ্গে শেয়ার করব তিনশো টাকার প্যাকেজ। তো তিনশো টাকার প্যাকেজ আমরা এখন আনবক্সিং করব। তো শুরুতে দেখছেন তিনশো টাকার প্যাকেজে কিন্তু প্রথমে আমরা একটা প্যাকেট পেয়ে গেলাম। সে প্যাকেটের ভিতরে কিন্তু সম্ভবত আলু আছে, দেখছেন প্যাকেটের ভিতরে কিন্তু আলুই আছে। তো আমরা আলুটা বের করবো, দেখি কতটুকু হয় আলু।
তো এখানে কিন্তু দেখছেন আলু আছে, আলু কিন্তু বেশ বড় সাইজের না, আলু কিন্তু ছোটো ছোটো সাইজের আলু। তো এই যে আমার হাতের মধ্যে দেখছেন, আমার হাতের অর্ধেক আলু, অর্ধেকেরও কম, যাই হোক লাল আলু দেওয়া দেওয়া হয়েছে, তারও দুটো আলু আছে। তো এখানে দেখছেন মোটমাট কিন্তু পাঁচটা আলু দেওয়া হয়েছে, এগুলো সাইজ কিন্তু আরও ছোটো। তো এই পাঁচটা আলু কিন্তু আমরা যতটুকু বুঝলাম এখানে কিন্তু দুশো গ্রাম হবে, তারাও দুশো গ্রাম বলতেছিল। তা আলুগুলো কিন্তু অতটা সুবিধার না দেখতেছেন। যাই হোক আলু তো আলুই। তো এখানে দেখছেন আলুগুলো কেমন। তো আসলে যারা তারা যা দিয়েছে আসলে কিছু বলার নেই, আসলে তারা কিন্তু মূলত ছবির মধ্যে শো করেছে তারা কেটে দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু তারা কেটে দিচ্ছে না। এটা কিন্তু বেশ খারাপ একটা দিক আমার মনে হচ্ছে, কারণ তাদের কেটে দেওয়া উচিত ছিল, যেহেতু তারা সেভাবে দেখিয়েছে, তারা ডিসপ্লে করেছে কেটে, কিন্তু এখানে তারা আস্ত আলু দিয়ে দিয়েছে। তো যাই হোক এটা আমাদের কেটে নিতে হবে। তো এরপর আপনারা দেখছেন এখানে দুশো গ্রাম আলু এবং এখানে কিন্তু তিনশো টাকার প্যাকেজে, এবং এখানে দেওয়া আছে মাংস। তো আমরা এখন মাংসটা খুলি, আসেন আমরা মাংসগুলো সব বের করে নেব এখন। তো দেখছেন মাংস আমরা সব বের করে নিচ্ছি, এখানে আরেকটা আছে। তো এখানে দেখছেন মাংস, তো আমরা এখন গুনবো এখানে কয় পিস মাংস আছে। তো এখানে কিন্তু তিনশো পঁচাত্তর গ্রাম মাংস আছে এবং একশো ষাট টাকার প্যাকেজে কিন্তু দুইশো গ্রাম মাংস হাড্ডি চর্বি সহ, আর এখানে তিনশো পঁচাত্তর গ্রাম মাংস হাড্ডি চর্বি সহ। তো আমরা এখন এখানে গুনবো কয় পিস মাংস এবং কয় পিস হাড্ডি। তো এখানে দেখছেন এক দুই তিন চার, চার পিস, এখানে একটু চর্বি আছে, চার পিস মাংস, চার পাঁচ পিস, ছয় পিস, ছোটো ছোটো সাইজের মাংস কিন্তু ভালো, ছয় পিস, সাত পিস, আট পিস, নয় পিস, আর এখানে দেখুন দশ পিস, দশ, এগারো, বারো, আর এখানে কিন্তু বারো পিস মাংস। এবং এখানে কিন্তু মাংসের সঙ্গে হাড্ডিযুক্ত, এটা মাংস এবং হাড্ডি মিক্সিং একটি হাড্ডি, দুইটি হাড্ডি, এটা পুরো হাড্ডি, এবং এখানে তিনটা হাড্ডি, আর এটা হচ্ছে মাংস। তো বারো তেরো পিস মাংস এবং চার পিস হাড্ডি। তো এটাও কিন্তু ভালো বেশ দেখছেন, মাত্র চার পিস হাড্ডি, তবে হাড্ডির সঙ্গেও মাংস আছে। এবং এখানে আছে তেরো পিস সলিড মাংস, মাংসগুলো কিন্তু বেশ ফ্রেশ এবং সলিড, এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখছেন কত সলিড মাংস, এবং এখানে পাঁচটা আলু। তো আমার কাছে কিন্তু স্বপ্নের যেটা সত্যি বলতে গেলে আমরা একদম অনেস্ট রিভিউ দিব। তো আমাদের চ্যানেলের কাজই হচ্ছে আপনাদেরকে অনেস্ট রিভিউ দেওয়া। তো এখানে কিন্তু মাংসগুলো বেশ ভালো, কিন্তু আলুগুলো আমার অতটা সুবিধা মনে হয়নি, কিন্তু মাংস একদম ভালো, আপনারা নিতে পারেন। তা আমরা স্বপ্নদের এই উদ্যোগে আমরা স্বপ্নদের আমরা উৎসাহিত করি, তো তারা এই কাজ করতেছে, এটা বেশ ভালো এবং এটা কিন্তু বেশ ভালো একটি বিজনেস প্ল্যান বলা যায়।
আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি, কারণ আজকে ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছে। তো আমরা আপনাদের সঙ্গে মাছ কেনার কম্বোটি শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন, আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আশা করি। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, টাটা।